হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম আমি কল্যাণীর পুরো কমপ্লিট ভিডিও আপনাদেরকে দেখাবো। তো প্যান্ডেল পুরো কমপ্লিট, আমি এসেছি এখন আপনাদেরকে সেই কল্যাণীর প্যান্ডেলের ভিডিও দেখাতে এবং কল্যাণীতে যে প্রতিমা হয়েছে সেই প্রতিমার ভিডিও আপনাদেরকে আমি তুলে ধরবো। তো সেই জন্য আমি আবার কল্যাণীতে এসেছি। এই যে আপনারা দেখছেন কল্যাণীর ফুল কমপ্লিট প্যান্ডেলের ভিডিও। তো প্লিজ আপনারা আমার সাথে থাকুন এবং আমার ভিডিওটা দেখতে থাকুন। তো কি হয়েছে কল্যাণীর ভেতরের মণ্ডপ এবং প্রতিমার ছবি, তো আপনারা দেখুন। ঠিক আছে। তো কল্যাণী ITI মোড়ের প্যান্ডেলের দিনের বেলার ভিড়টা দেখুন কতটা ভিড় হয়েছে, আর তাহলে রাত্রে কীরকম ভিড় হবে সেটা তো বোঝাই যাচ্ছে। আমরা এখন মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। তো মণ্ডপের ভেতরে কারুকার্যগুলো আপনারা দেখুন এবং মায়ের মূর্তিটাও আপনারা ভালোভাবে দেখুন। প্যান্ডেলের ভেতরের কাজগুলো প্রায় গাছের দানা এবং গাছের বীজ দিয়ে তৈরি হয়েছে। সেই দানা দিয়ে নানা রকম চিত্র এবং মূর্তি তৈরি ফুটিয়ে তুলেছে এখানে কারিগর। এখানে আরেকটি আকর্ষণীয় বিষয় রয়েছে, সেই আকর্ষণের টানেও মানুষ এসেছে যে মায়ের গায়ে সমস্ত গয়না সোনার। মায়ের গায়ে যতগুলি গয়না দেখতে পাচ্ছেন, মুকুট দেখতে পাচ্ছেন, এগুলো সব সোনার তৈরি। তাই জন্য এখানে সিকিউরিটিটাও অনেকটা হাই, তাই বেশিক্ষণ থাকতেও দিচ্ছে না। তো বন্ধুরা, আমার ভিডিওটা কীরকম লাগলো আপনাদের একটা কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, আর পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি। আর প্যান্ডেলটা তো সামনে থেকে দেখা যাচ্ছে অনেকটা উঁচু, অনেকটাই বড়, কিন্তু পেছন দিক থেকে দেখুন সেটা আরও ভালোভাবে বোঝা যাচ্ছে কতটা বড় এবং কতটা উঁচু।